এখন কোরআনের হক কথা বলবার গেলি ওদের দুই চারজন তখন উঠে গেল, দেখলাম ওই সাইড থেকে, বুঝবার পারি তো। এখনো কিন্তু দুই একজন আছে নাই? হ্যাঁ বাবা, ওরকে মাও নাই রে। শোনেন ভাই শোনেন, আমরা চার ভাই, আমরাই চার ভাই। আমার বড় ভাই আওয়ামী লীগ, আমার বড় ভাই প্রাইমারি হেডমাস্টার, খাঁটি আওয়ামী লীগ। আমার দুই ভাই বিএনপি করে, দুইজন দুই কলেজের প্রফেসর। আর আমি কোন দল করি আমার ওয়াজ শুনেই তো আপনারা বুঝতেছেন। তো হাসিনা যেদিন পলালো, তারপরে এর আগে একটা ঘটনা ঘটছে, সেটা হলো আমার মা তখন জীবিত ছিল, আমরা চার ভাই খাচ্ছি, মা দাওয়াত দিছে, তো মাছের মাথাটা মা আমাকে দিছে। তো আমার বড় ভাই বলতেছে, খা ভাই, বেশি করে খা, পুলিশ ঘুরতেছে, খা। তো বড় ভাই মাছের মাথা আমাকে দেওয়া দেখে বলতেছে, খা খা, পুলিশ ঘুরতেছে। মানে আওয়ামী লীগ করে তো আমাকে পুলিশের ভয় দেখায়। তো আমি আস্তে করে মাছের মাথা ভাইকে দিলাম, বড় ভাই তো। তো ভাই বললো, কে রে হুজুর আমাকে দিলি কেন? আমি বললাম, ভাই আজরাইল ঘুরতেছে। যেই বলছে আজরাইল ঘুরতেছে, চমকে উঠছে। আসলে আমরা কিন্তু এই 15.5 বছর খালি পুলিশ ধরার চিন্তা করছি, জোরে কোন ঠিক কিনা? কিন্তু আমাকে আজরাইল ধরবে চিন্তাই নেই। কি মনে করতেছেন? তো আমার ভাই দেখে কিছুদিন আগে আমার মাদ্রাসার মসজিদে এসে ঢুকলো, আগে বাপ মার কবর জিয়ারত করলো, আসার দিকে এসে মসজিদের সাথে আমার বাপ মার কবর, আমার বড় ভাই বাপ মার কবর জিয়ারত করে মসজিদের মধ্যে ঢুকলো। তা আমি আস্তে করে সিসি ক্যামেরা আছে দেখে, কিরে বড় ভাই হঠাৎ কবর জিয়ারত করে মসজিদে ঢুকলো, কারণ কি? তা আমি এসে বললাম, ভাইজান আসসালামু আলাইকুম, কি খবর? বললাম, আমার তওবা পড়া। আমি বললাম কেন? বলে আর আওয়ামী লীগ করবো না, বলে গেছে। এতদিন মনে করছিলাম যে ক্ষমতার মালিক আওয়ামী লীগ, এখন দেখতেছি না রে, ক্ষমতার মালিক আল্লাহ রে। তা আমার ভাই আওয়ামী লীগ তওবা করে ভালো হয়ে গেছে। তা আপনারা যদি কেউ এরকম দুই একজন থাকেন, এখনো সময় আছে, তওবার সুযোগ আছে না নাই? দরকার আছে না নাই? ভালো হয়ে যান, ভালো দলে ভর্তি হন, তওবা করেন। আল্লাহ বলেছেন যে আমি পাপকে ঘৃণা করি কিন্তু পাপীকে ঘৃণা করি না। পাপীকে যে কোনো সময় ভালো হওয়ার সুযোগ আল্লাহ দিয়েছে। জোরে কোন ঠিক কিনা? হযরত আলী বলেন, ফাতেমা তুমি এমন ভাবে আমাকে বলেছ যে আজকে গভীর রাত্রে মৃত্যু হবে, এইটা আমি সহ্য করতে পারি নাই। ফাতেমা বলে, স্বামী গো, আমি আমার বাবার মুখে শুনেছি আপনি হলেন সবচাইতে শক্তিশালী, আপনি হলেন সবচাইতে জ্ঞানী। আল্লাহ বলেছেন আলী আসাদুল্লাহিল গালিব, আলী হচ্ছে আল্লাহর সিংহ। আর নবী বলেছেন আনা মাদিনাতুল ইলমে ওয়া আলিউ বাবুহা, আমি হচ্ছে এলেমের শহর, আলী হচ্ছে তার দরওয়াজা।
ওগো স্বামী, আমি আজকে গভীর রাত্রে দুনিয়া থেকে বিদায় নেব। এই বিদায় নেওয়ার আগে তিনটা জিনিস আপনার কাছে আমি চাইবো, আপনি কি আমারে দিবেন না? আলী কান্দার বলে, ফাতেমা, গরিব ছিলাম বলে দুনিয়ার জীবনে তুমি কিছুই চাইলা না। হযরত আলী গরিব হওয়ার কারণে আল্লাহ নবী ফাতেমার হাত ধরে বলেছেন, ফাতেমা, আলী গরিব বলে আলীরে কোনোদিন কষ্ট দিবি না, কারণ আমি নবী আলীর সঙ্গে তোরে বিয়ে দেই নাই, কারণ আলী হল আমার আপন চাচাতো ভাই, সে আলীর সঙ্গে আমি তোরে বিয়ে দেই নাই, বরং স্বয়ং আল্লাহ তাআলা ঘটকালি করে আলীকে তোর জন্য পছন্দ করেছে। শত কষ্টের ভিতরেও ফাতেমা আলীর মনে কষ্ট দিবি না। যদি আমি বলতাম আল্লাহর পরে কাউকে সেজদা দেওয়ার হুকুম থাকতো, তাহলে বলতাম ফলে ফাতেমা আলীর পায়ে সেজদা করো, কিন্তু আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়ার হুকুম নাই। এই কথার দ্বারা নবী বুঝাই দিলেন, রে মায়েরা যারা পর্দার অন্তর আছেন একটু মনোযোগ দিয়ে শোনেন, আল্লাহর পরই মেয়ে মানুষের কাছে সবচাইতে দামি এই মহান ব্যক্তি হলো তার স্বামী। এক নম্বর চাওয়া হলো রাতের অন্ধকারই আমাকে দাফন করবেন, আমি রাতের অন্ধকারে মৃত্যুবরণ করব, আর দিনের বেলা আমাকে দাফন করবেন, আমার পর্দার খেলাফ হবে। সুবহানাল্লাহ কোন। আমার দুই নম্বর চাওয়া হলো আমার কোনো জানাজার ব্যবস্থা করবেন না। আমার তিন নম্বর চাওয়া হলো আমার লাশটা খাটনিতে তুলবেন না। ওগো স্বামী, আমি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর আমার এই তিনটা চাওয়া আপনাকে পুরা করা লাগবে। আলী বলেন, ফাতেমা, রাতের অন্ধকারে কবর দিব, কিন্তু জানাজার নিষেধ করলা কেন? ফাতেমা বলে, আমি হিসাব করে দেখলাম আমার ঈমান আমাকে বলে দিয়েছে, একটা মেয়ে মানুষের জন্য দুনিয়ার কোনো মানুষের সার্টিফিকেটের দরকার নাই, খালি স্বামী যদি বলে আমার বউটা ভালো, একটা কথায় বউয়ের জন্য আটটা জান্নাতের দরজা খুলে গেল। তাহলে জানাজা মানে হলো দোয়া। দুনিয়ার কোনো মানুষ ফাতেমাকে যদি ভালো বলে আর আপনি যদি বলেন ভালো না, তাহলে ফাতেমার জন্য জান্নাতের দরজা খুলবে না। আর দুনিয়ার সমস্ত মানুষ যদি বলে ফাতেমা খারাপ আর আপনি যদি বলেন ভালো, আল্লাহ খুশি হয়ে আটটা জান্নাতের দরজা খুলে দিবে। আমি হিসাব করে দেখলাম চারজন পুরুষ মানুষ আমার খাটনি কান্দে নিবে, এমন চারজন পুরুষ মানুষ দুনিয়াতে নাই।
যদি আমার বাবা আজকে দুনিয়াতে জীবিত থাকতো, মরা মেয়ে লাশের খাটনি বাবা কান্দে নিবার পারতো। তো 6 মাস আগে আমার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আমার হাসান হোসেন এত ছোট, মায়ের লাশের খাটনি কান্দে নিবার পারবে না। শুধু আপনি আমার লাশটা কান্দে করে নিয়ে জান্নাতুল বাকির পূর্ব কোনায় সবুজ রঙের একটা বাতি জ্বলবে, ওই বাতি বরাবর আমাকে দাফন করবেন। আমার কবর খুঁড়তে যদি আপনার কষ্ট হয়, তাহলে আপনার একান্ত বন্ধু কেউ যদি দুনিয়াতে থাকে, তারে বলবেন সে যেন গোপনে ফাতেমার কবরটা খনন করে, দুনিয়ার কোনো মানুষকে না বলে দেয়। হযরত আলী গভীর রাত্রে আবু যর গেফারের জানলার কাছে ছোট বাচ্চার মতন কাঁদতেছে। আবু যর গেফারি চমকে গেল, কে কান্দে রে আমার জানলার কাছে? দরজা খুলে তাকায় দেখে আসাদুল্লাহিল গালিব হযরত আলী কাঁদতেছে। আবু যর গিফারি বলে, আলী ভাই, জীবনে বহু যুদ্ধ তোমার সঙ্গে করেছি, কোন যুদ্ধে তোমাকে আমি পরাজিত হতে দেখি নাই। আজকে তোমার জীবনে এমন কি যুদ্ধ শুরু হলো, এই গভীর রাত্রে পরাজিত সৈনিকের মতো আমার জানলার কাছে তুমি কাঁদতেছ। আলী বলতেছে, আবু যর, জান্নাতুল বাকির পূর্ব কোনায় সবুজ রঙের একটা বাতি জ্বলতেছে, ওই বাতি বরাবর একটা কবর কর। আবু যর গিফারি বলে, আলী, এখন পর্যন্ত দুনিয়ার কেউ মৃত্যুবরণ করে নাই, মানুষ না মরলে কি আর কবর খোঁড়া যায়? আর কবর যদি খুঁড়তে হয় তাহলে দিনের বেলা কবর খুঁড়বো, রাতের বেলা নয়। আলী বলতেছে, আবু যর, একজন পর্দানিশি গভীর রাত্রে মৃত্যুবরণ করবে, এই গভীর রাত্রেই তাকে দাফন করা লাগবে। যারে আবু যর যায় একটা কবর কর। আবু যর গিফারি বলে, আলী ভাই, সেই পর্দানিশি কে, তার নাম কি আপনার মনে নেই? আলী বলতেছেন, 6 মাস আগে আমার হাসান হোসাইন নানা হারাইছে, এখন পর্যন্ত আমার দুইটা ছেলের চোখের পানি বন্ধ হয় নাই। যে কোনো সাহাবীরে দেখলেই বলে, আমার নানারে তোমরা কোথায় লুকায় রাখছো? একটা সাহাবীও বলে না তোমার নানা রওজায়। কারণ আবু বকর রাদিয়াল্লাহু বলেছেন, রে নবীর সাহাবীরা, হাসান হোসেন যতদিন নানাকে খুঁজবে তোমরা যেন নবীর রওজা দেখাইয়া দিও না, কারণ আবু বকর জানি আমার নবী রওজার মধ্যে ঘুমায় আছে। যদি হাসান হোসেন দুই ভাই দুই পাশে বসে নানা নানা বলে চিৎকার দেয়, আল্লাহ নবীর ঘুম ভেঙ্গে যাবে। ইসলামের আলো জ্বালায়া দিয়া নবী ঘুমায়া আসেন সোনার ক্যালকুলেটর নাই, তারপর প্রশ্ন করিস কেন?
যেই ব্যক্তি মসজিদের মধ্যে ঢুইকাই নামাজের নিয়ত করেই বলেছে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, রুকুত যা বলেছে সুবহান রব্বিল আজিম, সেজদাত গিয়ে বলেছে সুবহান রব্বিল আলা, এতবার রব রব কয়ে দুনিয়ার থেকে এসে কবরত কেবল একটু ঘুম পাড়ছে, আবার রব, আবার কি রব রে? মুনকির নাকির কয়, আল্লাহ তোমার বান্দাক মান রব্বুকা প্রশ্ন করলে নামাজ যে খেপা খেপছে, আল্লাহ কয় যে নামাজ না কবরে আছে তার রবের উত্তর হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তারা কইলেন এশার নামাজ পড়ছেন তো সবাই? ফজর একটু মনোযোগ দিয়ে শোনেন, ফাঁকে ফাঁকে দুই একটা কথা বলতেছি। আবু যর গিফারি তাকায় দেখে ওই বাতির আলোটা গোলাকার হয়ে পড়ে নাই, কবরের মতন চার কোনা হয়ে পড়েছে। ওই আলোর মধ্যে কোদাল দিয়ে কবর খুঁড়তে খুঁড়তে এক সময় আবেগে বলতেছে, আবু জরার বিবেক নাই, আবেগে বলতেছে, কবর, এই গভীর রাত্রে কবর খোলার কারণ কি তুই কে বলতে পারিস? কবর রে, আজকে তোর মধ্যে এমন একজন মহিয়সী নারীকে দাফন করা হবে, আল্লাহ নবীর মেয়ে হওয়ার পরেও নবী তাকে মা বলে সম্মান করেছে। কবর, তোর মধ্যে এমন একজন মাকে রাখা হবে যার দুইটা সন্তান জান্নাতি যুবকদের সর্দার হবে। কবর রে, খবরদার বেয়াদবি করবি না। এই বলে কোদাল দিয়ে কবর খুঁড়তে খুঁড়তে এক সময় বলে, কবর, তোর মধ্যে এমন একজন বিবিকে রাখা হবে যার স্বামী আসাদুল্লাহিল গালিব হযরত আলী, খবরদার কবর বেয়াদবি করিস না। এই বলে আবার যখন কোদাল মারতে চায়, এমন সময় কে যেন আওয়াজ করে, ফাতেমার জন্য নয়, আমরা যারা কবরে যাব আমাদের জন্য বলতেছে, রে আবু যর, কার মা কার মেয়ে কার বিবি এইটা কবর দেখবে না, কবর দেখবে আমল যদি ভালো হয় কবর জান্নাতের বাগান হয়ে যাবে, আর আমল যদি খারাপ হয় কবর জাহান্নামের গর্ত হয়ে যাবে। এই কথা বলার সঙ্গে সঙ্গে আবু যর গিফারি কোদাল ফাইলা দিয়া মারছে দৌড়। আবু যর গিফারির জীবনে পড়ে দেখেন আর কোনোদিন সে সুস্থ হয় নাই, সব সময় কবর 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 বলে চিৎকার দেয়। কতক বছর সে মদিনায় ছিল না। হযরত আলী চিন্তা করে ফাতেমার কবর খুঁড়তে গিয়া আবু যর গিফারি কোথায় হারায় গেল। কয়েক বছর পরে মদিনায় ছোট ছোট বাচ্চারা পাগল পাগল বলে পাথর মারতেছে। হযরত আলী তাকায় দেখে কে রে? ইয়ানজুরু বিনুরিল্লাহ, নূরের নজরে দেখে আমার দোস্ত আবু যর গিফারি এক দৌড়ে গিয়ে বুকের মধ্যে নিয়ে বলে, ফাতেমার কবর খুঁড়তে গিয়া গভীর রাত্রে কোথায় পালাইলি ভাই? এত বছর তোরে মদিনায় খোঁজ আমি পাই নাই। বল আবু যর কোথায় ছিলি? আবু যর গিফারি কোনো কথা বলতেছে না। হযরত আলী জোর করে টেনে বুকের মধ্যে নিয়ে কপালে যখন একটা চুমা দেয়, সঙ্গে সঙ্গে আবু যর গিফারি জবান খুলে বের হয়ে গেছে, কবর কবর কবর। তিনবার কবরের কথা বলে আবু যর গিফারি মাটিতে গড়িয়ে পড়ে। হযরত আলী আবু যর গিফারির মাথাখানা উরাতের উপরে নিয়ে কপালে চুমা দেয়া দেখে আবু যর গিফারি আর দুনিয়াতে নাই। কবর। কিন্তু যেদিন ডাক পড়িবে কবর মাঝে যাইতে, জোগাড় কিছু করছো বন্ধু তার মাঝে বিছাইতে। যে কোনো সময় আমাদের কবরে যাওয়া লাগবে, জোরে বলেন কথা ঠিক। এখান থেকে বাড়ি যাওয়ার কোনো গ্যারান্টি? কারেন্ট যখন গেল, আলো যখন অন্ধকার হলো, তখন আপনাদের কেমন লাগলো? খারাপ লাগলো, কারণ অন্ধকার কেউ পছন্দ করে না। যতদিন পর্যন্ত কোরআনের ওয়াজ শুনবেন আর কোরআনের আলো বাংলার জমিনে না জ্বালাবেন, এর চাইতে বেশি অন্ধকারে আমরা বসবাস করতেছি। ধরে কোন ঠিক কিনা? আল কোরআনের আলো সংসদে জ্বালো। আর কোন মমতাজের মতন গায়িকা, ফেরদৌসের মতন নায়ক, দুর্নীতিবাজ বাটপারকে আমরা আর সংসদে দেখতে চাই না। আমরা ভালো মানুষগুলা দেখতে চাই। জোরে কোন কথা ঠিক কিনা কথা বলেন? হ্যাঁ, অন্ধকার দেখলি সব চল যায়। কুটি যাবেন বাড়িত? আপনি বুকো থাবাতে কন তো যে বাড়ি যাওয়ার পারবেন? কন কন? বাড়ির যাওয়ার আগে হয়তো হাসপাতালে যাওয়া লাগবি, না হয় মরা লাগবি। হায় হায় রে, শোনেন, একই থানায় ওয়াজ, একই থানায় আমার আর কাউসারি, কাউসারির নাম শুনছেন আপনারা? কড্ডার মোড়ে দেখা হয়ে বললো, ভাই যার ওয়াজ আগে শেষ হবে তাই আগে যাবে না, আমরা দুই ভাই ওয়াজ শেষ করে কড্ডার মোড়ে চা খাবো। একই থানায় এক মোড়ে, আমি এক মোড়ে। তা আমি ওয়াজ শেষ করলাম। ওয়াজ শেষ করার পরে কাউসারিকে মোবাইল করলাম, কে রে ভাই আমার তো শেষ, আপনার খবর কি? কাউসারির হেল্পার কানতে স্যার বলতে যে হুজুর কিছুক্ষণ আগে না তোর হাসপাতালে মারা গেছে। মানে ওয়াজ করতে করতেই বাড়িতে বউ কয়ে গেছে 2টার সময় আসতেছি, দুধ গরম করে থিও, স্বামী স্ত্রী একসাথে খামো। এই যে বউয়ের কান্দাকাটি, স্বামী আমার আলো না, মাত্র 12-13 দিন পর বউটাও মারা গেল।
কি বুঝতেছেন? আহা, একটু আলো নাই, দৌড় মারতেছেন। চিন্তা করে দেখেন, যে কোনো মুহূর্তে আমাদের কবরে যাওয়া লাগবে। কত সুন্দর গায়ক বলতেছেন, কিন্তু যেদিন ডাক পড়বে কবর মাঝে যাইতে, জোগাড় কিছু করছো বন্ধু তার মাঝে বিছাইতে।